প্রায় দেয়। তো দিতে দিতে একদিন জাল দেওয়ার পরে বিশাল আকৃতির একটা মাছ উঠেছে তার জালে। তো বিশাল মাছ, ওই মাছটাকে নিয়ে রাজার মন রাখার জন্যে রাজার বাড়িতে চলে গেছে। রাজার বাড়িতে চলে গেছে। যাওয়ার পরে রাজা মশাই তো মাছ দেখে খুবই খুশি, খুশি হয়ে রাজা মশাই চার হাজার স্বর্ণ মুদ্রা ওই জেলেকে দিলেন। জেলেও খুব খুশি, নিয়ে সবে টুকটুক করে আগাচ্ছে, বাড়ির দিকে চলে যাবে। এমন সময় রানী ওই রাজামশাইয়ের পাশেই বসেছিলেন রানী। তো রানী বলছেন, রাজামশাই, এই সামান্য একটা মাছের বদৌলতে আপনি চারশো স্বর্ণ মুদ্রা দিলেন। একটা স্বর্ণ মুদ্রার মধ্যে এক তোলা করে স্বর্ণ রয়েছে। কত তোলা? এক তোলা। তার মানে চারশো, তাহলে কত হলো? অনেক। তো রানীমা হিসাব লাগিয়ে বলছেন, আপনি এই একটা মাছের জন্যে আপনি এতগুলো স্বর্ণ মুদ্রা দিয়ে দিলেন। তো বললেন, দিয়ে তো দিয়েছে, আর কি করা যাবে? তো বললেন, ওই মাছ ফিরিয়ে দেন, স্বর্ণ মুদ্রা ফিরিয়ে নেন। তো বলছেন, কিভাবে সম্ভব? তো রানীমা বুদ্ধি দিচ্ছেন রাজাকে, বলছেন যে আপনি জেলেকে আবার ডাকুন পুনরায়। ডাকার পরে ওকে বলবেন যে বাবু, তোমার যে তুমি যে মাছটা আমাকে দিয়েছো, মাছটা ছেলে মেয়ে মাছ না মেয়ে মাছ? ও যদি বলে এটা মেয়ে মাছ, তাহলে আপনি বলবেন আমার দরকার ছেলে মাছ। আর ও যদি বলে এটা ছেলে মাছ, তো আপনি বলবেন আমার দরকার মেয়ে মাছ। বললে হ্যাঁ, যুক্তিটা খারাপ না, ঠিক আছে। তাই শোনো, জেলেকে কাছে ডাকলেন। ডাকার পরে বললেন, বাবু, তুমি যে মাছটা আমাকে দিয়েছো, এই মাছটা কি ছেলে মাছ না মেয়ে মাছ? আর জেলেরা খুব বুদ্ধিমান হয়, মাছ যারা খায় তারা খুব তীক্ষ্ণ বুদ্ধির হয়। মাছের মধ্যে একটা ক্যালোরি এমন আছে যেটা ব্রেনের মধ্যে সাহায্য করে। তো জেলে ও তো প্রতিনিয়ত মাছ খায়। তো তো যখন জিজ্ঞাসা করেছেন জেলেকে ডেকে যে বাবু, তুমি যে মাছটা দিয়েছো, এই মাছটা ছেলে মাছ না মেয়ে মাছ? তো জেলে ওর সঙ্গে সঙ্গে মুহূর্তের মধ্যে ওর ব্রেন ঘুরিয়ে দিয়েছে। ও বলছেন, জাহাপনা, এ মাছটা ছেলেও নয় মেয়েও নয়, এ হিজড়া মাছ। কি মাছ?
হিজড়া, এ ছেলেও নয় মেয়েও নয়। রাজামশাই তো খুব খুশি, বললে আরো চারশো স্বর্ণ মুদ্রা দাও। চাকরকে বললেন আরো চারশো দাও, কত হলো? আটশো। এবার আটশো স্বর্ণ মুদ্রা মাথায় করে নিয়ে যাচ্ছে। যেতে যেতে কিছুটা দূর যাওয়ার পরে রানী তো এদিকে রেগে আগুন, গা টকবকে ফুলছে, কিছু বলতে পারছে না কিছু, কিভাবে ফিরিয়ে নেওয়া যায়। একটা বুদ্ধি বললাম, সেও তো ঘুরিয়ে গেল। তো জেলে যখন আবার পুনরায় ফিরে যাচ্ছে, তো পরক্ষণে যেতে যেতে ওর ঝুড়ি থেকে একটা টাকা জমিনে পড়ে যায় মাটির উপরে। তো জেলে সঙ্গে সঙ্গে ঝুড়িটা নামিয়ে টাকাটাকে তুলে ভালো করে মুছে আবার ঝুড়িতে রেখে মাথায় তুলে যাচ্ছে। রানীমা সঙ্গে সঙ্গে পয়েন্ট পেয়ে গেলেন, বললে দেখলেন এই ছোট লোককে এত টাকা দেওয়াটা আপনার উচিত হবে না, ও সামান্য একটা জেলে, ও এত টাকার মর্ম কি করে বুঝবে? আট শত স্বর্ণ মুদ্রা পাওয়ার পরেও একটা টাকা পড়ে গেছে, ওই টাকাটাও ছাড়তে পারলো না। এমন ছোট লোককে এত টাকা দেওয়া উচিত হবে না, অতএব ওর থেকে টাকা ফিরিয়ে নেন। রাজামশাই বললো কিভাবে নেব? তো বললে দেখলেন না এক টাকা পড়ে গেছে, ওই যে তুলে নিল, এই ছোট লোকই বলে ওর থেকে টাকাটা নিয়ে নেন। আবার জেলেকে ডাকলে, এসো কাছে এসো। জেলেকে বলল, রাজামশাই বলছেন জেলে শোনো, তোমাকে আটশো স্বর্ণ মুদ্রা দেওয়া হলো, তারপরেও তুমি একটা টাকার মায়া ছাড়তে পারলে না, এটা গরিবের জন্য ছেড়ে দিতে পারলে না, ভিক্ষুকের জন্য তুমি ছাড়তে পারলে না, অতএব তুমি টাকা নেওয়ার যোগ্য নয়, টাকা রিটার্ন দাও, ফিরে দিয়ে চলে যাও, তোমার মাছ নিয়ে ফিরে যাও। তো জেলে বলছেন রাজামশাই আমাকে কিছু বলতে দেওয়া হোক। তো বললে হ্যাঁ বলো। তো বলছেন রাজামশাই আমি দেখলাম এই টাকার মধ্যে আপনার ছবি আছে আর আপনার হাতে সই আছে, আমি এই একটা টাকা এই জন্য তুলিনি, আমি আপনার ছবিটাকে আর সইটাকে সম্মান করার জন্য আমি টাকাটা তুলে নিয়েছি। জোরে বলেন। রাজামশাই খুশি হয়ে বললে আরো চারশো স্বর্ণ মুদ্রা দাও। হয়ে গেল কত? রানীমা তো একদম রেগে আগুন। আরে সর্বনা ফিরিয়ে নিতে বললাম, রাজামশাই তো আরো বাড়িয়ে যাচ্ছে বাড়িয়ে যাচ্ছে, এ রাত তো ফকির হয়ে যাবে। এবার রানীমশাই খামি খামোশ হয়ে গেলেন। এজন্য বললাম বাবাজি, মায়েদের সব বুদ্ধি নেবেন না, আবার একেবারে বাদও দেবেন না। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মিশকাতের হাদিস এটা, আল্লাহর নবী যে সময় অসুস্থ হয়ে পড়েছিলেন, জানালার মধ্য থেকে সাহাবায়ে কেরামদেরকে নামাজের জন্য দৃশ্যগুলো দেখতেন। এমন একটা মুহূর্ত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর সিদ্দিককে বললেন যে তোমরা আবু বকর সিদ্দিককে ইমাম বানিয়ে নাও, আর আমার অবর্তমানে আবু বকর হবে ইমাম খলিফা। প্রথম খলিফা নির্ধারণ আল্লাহ নবী করছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মেয়েদের কত বুদ্ধি দেখেন। তো হযরত আবু বকরের নামটা যখন আল্লাহ নবী বলেছেন, আয়েশাকে বলেছেন যে এই খবরটা পৌঁছে দাও। আয়েশা সঙ্গে সঙ্গে অন্যরকম ভাবে নিলেন, নিয়ে আল্লাহর নবীর বিবি হাফসা, ওমরের কন্যা, ওমরের কন্যা হযরতে হাফসার কাছে গিয়ে বলছেন, বুবু জান, আল্লাহর নবী অসুস্থ হয়ে পড়েছেন। আরবের নীতি হলো যেই ইমাম হবে সেই হবে নেতা, সেই হবে কি নেতা, বাদশা, সেই খলিফা, সেই নির্ধারণ করবে, সেই বিচার করবে, সেই সব করবে। ইমাম মানেই তো নেতা। জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাফসার কাছে গিয়ে বলছেন, বুবু, আমার আব্বা আবু বকর খুবই নরম দিলের মানুষ, খুবই নরম দিলের মানুষ। আল্লাহর নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অবর্তমানে যদি মেম্বারে দাঁড়িয়ে যায়, আমার আব্বা সহ্য করতে পারবে না, বেদনায় কাতর হয়ে নামাজের মধ্যে বেহুশ হয়ে যেতে পারে। এজন্য একজন শক্ত দিলওয়ালা মানুষ চাই যাকে ইমামতির দায়িত্ব দেয়া যাবে। তো আমি মনে মনে ভেবেছি তোমার আব্বা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একটু শক্ত মানুষ, গরম মানুষ, যদি ওনাকে দেয়া হয়, চলো আমরা দু বোনেতে গিয়ে আল্লাহর নবীর কাছে সুপারিশ করি, আপনার আব্বাকে যেন ইমামতির দায়িত্বটা দিয়ে দেয়, পরবর্তীতে খেলাফতের দায়িত্ব যেন হযরতে ওমর পেয়ে যায়। দুজনে দুই স্ত্রী যখন গিয়ে বললেন, আল্লাহর নবী একটা কথা বলেছিলেন, আনতুন্নান নিসা, তোমরা মহিলারা। এরপরে আল্লাহর নবী আর কিছু বলেন নাই। আল্লাহর নবী অবাক হয়ে তাকিয়ে আছেন।
অবাক দৃষ্টিতে তাকিয়ে আছেন, কেন আয়েশা এমন করলেন? আরবের একটা কুপ্রথা চলতো সেই সময়, সেই কালে একটা কুধারণা ছিল। আয়েশা মনে মনে ভাবলেন, যদি আমার আব্বার খেলাফত কালে, আমার আব্বার ইমামতি কালে যদি আল্লাহর নবী দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে চলে যান, তাহলে আরবের মানুষেরা বলবে এই আবু বাক্কার হলো অলক্ষণে। এই ধারণা নিয়ে তিনি সতীনের বাপকে উঁচু জায়গা দিতে চেয়েছেন। আল্লাহর নবী বললেন, না, হবে না। আল্লাহর নবী এতটুকু বললেন, তোমরা মহিলারা, কারণ সর্বসময় মায়েদের কথা নেওয়া যাবে না, আর একেবারে বাদও দেওয়া যাবে না। আল্লাহর নবীর বিবি হযরতে আয়েশা এত জ্ঞানে জ্ঞানান্বিত ছিলেন, বড় বড় পণ্ডিত সাহাবারা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে জ্ঞান অর্জন।